মহান আল্লাহ তাআলা যুগে যুগে বহু সীমালঙ্ঘনকারী জাতিকে আজাব দিয়ে ধ্বংস করে দিয়েছেন। সেসব আজাবের নিদর্শন এখনও পৃথিবীতে রয়ে গেছে, যেন মানুষ এ থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। এমনই এক নিদর্শন হচ্ছে মৃত সাগর বা ডেড সি। আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামের জাতিকে তাদের ঘৃণ্য অপরাধের কারণে ধ্বংস করে দেন, আর আল্লাহর আজবের কারণে মৃত সাগর আজ পর্যন্ত মৃত। আর এই স্থানকে দ্রুত ত্যাগ করতে বলেছেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নাম মৃত সাগর হলেও এটি আসলে একটি হ্রদ। পৃথিবীর অন্যান্য সাগরের তুলনায় এই হ্রদের পানি দশ গুণ বেশি লবণাক্ত, আর এই কারণে এখানে জন্মাতে পারে না কোনো মাছ বা উদ্ভিদ। এজন্য এর নাম দেওয়া হয়েছে মৃত সাগর বা ডেড সি। অতিরিক্ত মাত্রায় লবণ থাকার কারণে সাঁতার না জানলেও এই পানিতে কেউ ডুবে যায় না। স্বাভাবিক সমুদ্র পৃষ্ঠ হতে চারশো মিটার নিচে অবস্থিত হওয়ায় একে পৃথিবীর সবচেয়ে নিম্নভূমিও বলা হয়। মৃত সাগরের অবস্থান জর্ডান, ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যবর্তী অঞ্চলে। বহু বছর আগে এই মৃত সাগরের স্থানেই গড়ে উঠেছিল এক জাতি, যার নাম ছিল সামুদ। তারা ছিল একটি ফিতনা সৃষ্টিকারী জাতি। পবিত্র কোরআন ও হাদিসে তাদের বহু অপরাধের বর্ণনা পাওয়া যায়। যেমন তারা তাদের এলাকার পাশ দিয়ে যাতায়াতকারী মানুষদের ডাকাতি করত, আর তারা ছিল প্রচণ্ড রকম মিথ্যাবাদী। তবে পবিত্র কোরআনে তাদের যে অপরাধটা সবচেয়ে বড় ও ঘৃণ্য বলা হয়েছে তা হচ্ছে অস্বাভাবিক যৌনাচার। মহান আল্লাহ তাআলা তাদের হেদায়েতের জন্য হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা হযরত লূত আলাইহিসসালামকে পাঠালেন। লূত আলাইহিসসালাম দিনের পর দিন তাদের আল্লাহর পথে ডাকতে লাগলেন, সব রকমের পাপ থেকে তাদের দূরে থাকতে বললেন, অন্যথায় আল্লাহর ভয়াবহ আযাবের ভয়ও দেখালেন। কিন্তু তারা লূত আলাইহিসসালামের কথা শুনল না, বরং তারা বলল, যদি তুমি সত্যবাদী হও তবে নিয়ে এসো সেই আযাব। এরপর লূত আলাইহিসসালাম আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে পাঠালেন সেই জাতিকে ধ্বংস করে দিতে, আর লূত আলাইহিসসালামকে নির্দেশ দিলেন রাতেই সেই শহর ছেড়ে দিতে এবং চলে যাওয়ার সময় যেন কেউ পেছনে ফিরে না তাকায়। কিন্তু লূত আলাইহিসসালামের স্ত্রী পেছনে ফিরে তাকায় এবং সেও সেই আযাবের মাঝে পড়ে যায়। পরদিন সকালে সামুদ জাতি জিব্রাইল আলাইহিসসালামের প্রচণ্ড চিৎকার শুনল, এমন ভয়াবহ চিৎকার যে তারা দিক বিদিক শূন্য হয়ে যায়। এরপর জিব্রাইল আলাইহিসসালাম তার পাখার কোনা দিয়ে পুরো শহর তুলে আকাশ পর্যন্ত উঠিয়ে উল্টো করে আবারও নিচে ফেলে দিলেন। এরপর সেখানে শুরু হয় পাথরের বৃষ্টি। এভাবেই ধ্বংস হয়ে যায় সামুদ জাতি। এই জায়গাটিতেই রয়েছে এই মৃত সাগর। মহান আল্লাহ তাআলার ভয়াবহ আযাবের কারণে এখানে আজ পর্যন্ত কোনো প্রাণী বা উদ্ভিদ জন্মায়নি। বুখারী ও মুসলিম শরীফের হাদিস অনুযায়ী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেসব স্থান এড়িয়ে চলার নির্দেশ দিয়েছেন যেখানে আল্লাহর গজব নাজিল হয়েছে। এভাবেই আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদের শাস্তি দেন আর তাদের নিদর্শন যুগ যুগ ধরে সংরক্ষিত রাখেন, যেন মানুষ এ থেকে শিক্ষা নিতে পারে।